মধ্যবিত্তের কপালে ভাঁজ, ডিমের দাম উর্ধ্বমুখী। মধ্যবিত্তের কপালে ভাঁজ, বাজারে ডিমের দাম কিনতে গিয়ে ছ্যাঁকা খাওয়ার মতো অবস্থা। প্রত্যেক বছর শীতের সময় ডিমের দাম বেড়ে যায়। ডিম খেতে কে না ভালোবাসে? শীতের কনকনে ঠান্ডায় ডিমের ঝোল আর ভাত লাজবাব। কিন্তু ডিমের দাম বেড়ে যাওয়ার কারণে কিছুটা অস্বস্তিতে সাধারণ মানুষ। প্রসঙ্গত, প্রত্যেক বছর শীতের সময় ডিমের দাম একটু করে বেশি হয়ে যায়। প্রত্যেক বছর ডিমের দাম বেড়ে যায়। এবছরও কিন্তু দামটা কিছুটা বেশি। শীতকালে অন্ধ্র থেকে ডিম আসে। রিপিট, শীতকালে অন্ধ্র থেকে ডিম আসে। এছাড়া গরমের সময় হরিয়ানা থেকেও আসে ডিম।
10 টাকা 20 টাকা লাভ হতো, এখন অতিরিক্ত দাম হওয়ার কারণে আমাদের লাভ একদমই নেই, উল্টা আমাদের লস হয়ে যাচ্ছে এখন মালে। ওরা দাম বাড়ালেই আমাদের এখানে দাম বাড়ে, আবার ওইখানে কমলে এখানে কমে। এখন ওরা যতক্ষণ না কমাচ্ছে ততক্ষণ আমরা তো কমাইতে পারতেছি না, উল্টা আমাদের লসে মাল বিক্রি হচ্ছে। এক এক পেটিতে 50 টাকা 60 টাকা করে লস করে আমরা বিক্রি করতেছি। এই যে বিল আমার কাছে আছে, এই বিলে দেখেন কত মাল কিনা, 1400, এখানে মালের দাম পড়ে যাবে 1430-35 টাকা, এখানে বিক্রি হচ্ছে 1380 টাকা। এক এক পেটি 50 টাকা হচ্ছে, কিন্তু ওরা রেট কিছুতেই কমাচ্ছে না, না পর্যন্ত কমে দিতে পারে না। এই ডিসেম্বরের কারণে ওরা প্রত্যেক বছরই একটু বেশি রাখে এই মাসটায়, কিন্তু এখন পরে হবে কিনা সেটা এখনো ধোঁয়াশা, বলা যাচ্ছে না।
আচ্ছা, প্রতি বছর মধ্যে ডিম একটা তো ডিমের রেট বাড়ে, কিন্তু এর থেকে অত্যাধিক বেড়ে গেছে ডিমের রেট।
হ্যাঁ, একটু বাড়ে। হ্যাঁ, এই বছরটা একটু অতিরিক্ত মানে হয়ে গেছে। এখন সেগুলো তো বড় বড় ইন্ডাস্ট্রি, বড় বড় যারা মালিক আছে তারাই করতেছে, তারাই মুনাফা করতেছে, কিন্তু আমার হচ্ছে না, আমাদের এই লস লসই।
কোথা থেকে ডিম আসে আপনার?
ডিম আমাদের এই ঠান্ডার সময় থেকে আসে, গরমের সময় হরিয়ানা, বরবালা এই সাইড থেকে আসে, ইউপি সাইড থেকে আসে।
শীতকালে কেন বাড়ে ডিমের দামটা?
শীতকালে অ্যাকচুয়ালি ডিমের দাম কেন তো অন্ধ্রের যারা ফার্মার আছে তারাই এগুলো বলতে, আমাদের বলার, আমরা বলতে পারবো না কেন বাড়ে।
একটা কার্টুনের দাম কত পড়ছে?
1380 টাকা।
কতগুলো থাকে সে তার মধ্যে?
210টা ডিম থাকে।
210টা।
1380 টাকা।
1380 টাকা আপনার থেকে লোকে কিনে নিয়ে যাচ্ছে।
আমার থেকে কিনে দোকানদার 1400, 1430 যেভাবে হোক বেচতেছে।
তারপরে দোকানদাররা আশা কি আছে যে আগামীতে কি ডিসেম্বরের পরে কি দাম কমবে?
আশা আছে কমবে।
আচ্ছা, শিলিগুড়ি।